তোমার করিডোরে যেদিন প্রথম ঘুমলাম আর তুমি পাহাড় থেকে নেমে এলে আমায় ছুঁয়ে বললে কোথায় ছিলি তুই আমি বলিনি কিচ্ছু আজও যেমন জানো না কিন্তু দেখো আজকে কেমন লেগে আছে তোমার আঙুলে আমার আঙুল আটকে পড়ে শুধু তুমি এখন আমি আর তুমি বন্দি সেই করিডোরে তোমার পাঠানো বাক্সবন্দি নয় শব্দগুলো এখন সারাক্ষণের সঙ্গী সঙ্গে পছন্দের নিপ পেনটাও তোমার টেলিফোনটা বাজেনি আজ এখন বাজে না আর আমার জানালার ঠান্ডা হওয়া তোমার সমুদ্রের যে ঢের মনোরাম শুধু নিঃশব্দে তুমি শুধু নিঃশব্দে তুমি শুধু নিঃশব্দে তুমি